শিশুশিল্পী হিসেবে বড় পর্দায় পা রাখেন অভিনেত্রী প্রার্থনা ফারদিন দীঘি। বেশ কিছু সিনেমা ও ওটিটি কন্টেন্টে কাজের সুবাদে দর্শকের প্রশংসা কুড়িয়েছেন তিনি। এসবের মাঝে কাজ ও ব্যক্তিগত জীবন নিয়ে মাঝে মধ্যে সমালোচনার মুখে পড়তে হয় দীঘিকে। তবে সমালোচনায় কখনো কান দেননি তিনি। সেই সঙ্গে জানিয়ে দিলেন, সমালোচনা নিয়ে মাথা ঘামানো উচিত নয়। এ প্রসঙ্গে দীঘি বলেন, সমালোচনায় কখনো কান দিই না, তবে যদি সামনে পড়ে যায় তাহলে শোনা উচিত, কিন্তু মাথা ঘামানো উচিত নয়। যখন নতুন ছিলাম তখন সমালোচনা আমাকে অনেক বেশি হিট করত। এখন কারো সমালোচনা করা ট্রেন্ডি হয়ে গেছে। কাউকে নিয়ে নেতিবাচক কথা বললে মনে করেন তিনি অনেক বোঝেন, অনেক জানেন। অনেকে আরেকজনকে ছোট করে নিজেকে বড় মনে করেন, তারা শোধরানোর জন্য সমালোচনা করেন না। দীঘির ভাষ্য, কে আমার ভালো কিংবা খারাপ চান এটা আমি বুঝতে পারি। যদি ভুল শোধরানোর কিছু থাকে তাহলে বাসায় বাবা আছেন, যিনি আমার সবচেয়ে বড় সমালোচক। কখন কোনটা করা উচিত তিনি আমাকে বলে দিতে পারবেন। বাকিগুলো না কানে শুনি না গায়ে লাগাই। বর্তমানে ভ্যালেন্টাইন ও ঈদ উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের কাজে ব্যস্ত রয়েছেন দীঘি। ঈদে মুক্তির অপেক্ষায় আছে তার অভিনীত সিনেমা জঙ্গলি। ছবিটিতে তার বিপরীতে অভিনয় করেছেন চিত্রনায়ক সিয়াম আহমেদ। এছাড়া নতুন কয়েকটি সিনেমা নিয়েও কথা চলছে বলেও জানিয়েছেন এই অভিনেত্রী।